ওই দিদি, গোলুকে নিয়ে কোথায় যাচ্ছিস রে?
আজকে হচ্ছে গিয়ে জানো তোমাদের sannik সোনার হচ্ছে দিদুন আসবে, মা আসবে। তো মা এখনো আসছে না, তাই বাইরে পাইচারি করছি। কখন আসবে শুধু রাস্তার দিকে তাকিয়ে হাঁ করে বসেই আছে। হ্যাঁ, এ মা এসে গেছে।
কোথায়? ওই পেছনে, ওই আসছি। দাবু ফোন করছে। জেম্মাকে গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ, একে পিছা কি রোদ লাগছে।
আস্তে আস্তে আস্তে, এখানে পড়ে যাচ্ছে।
জানো আজ মা 4 দিন হলো চলে এসেছে, কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব করব বলে আর করা হয়ে ওঠেনি। কিন্তু কেন করা হয়ে ওঠেনি তার গল্পটা একটু পরে জানাচ্ছি। তো মা এসেছে মানে বুঝতেই পারছো কতটা খুশি। হ্যাঁ, তার মাঝেও জানো তো ভিডিওটা করছিলাম আর মনে মনে না একটা খুব খারাপ মানে অনুভূতিও কাজ করছিল। কেন সেটা তোমাদের বলছি যে তোমরা যারা অন্তরা কার্তিক অন্তরা দিদিভাইকে চেনো, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না। তো অন্তরা দিদিভাই কিছুদিন আগে তার মাকে হারিয়েছে, মানে বুঝতেই পারছো। আর অন্তরাদির সঙ্গে না আমি খুবভাবে অ্যাটাচ হয়ে আছি। সত্যি কথা বলতে মাসিমাকে হারানোর যন্ত্রণাটা যতটা দিদিভাইয়ের, মানে মা তো বুঝতেই পারছো দিদিভাইয়ের যে কষ্টটা আছে হয়তো সেই কষ্টের ভাগ আমি নিতে পারবো না, কিন্তু প্রচণ্ড আমারও খুব কষ্ট হচ্ছিলো। ভিডিওটা শেয়ার করব করব কি করব না এরকমটা ভেবে মানে উঠতে পারিনি। কী বলতো, দিদিভাইও আমার ভিডিও দেখে, তো আমার শুধু বারবার মনে হচ্ছিলো ইস দিদিভাই আমার ভিডিওটা দেখলে আরও কতই না বেশি কষ্ট পাবে। হয়তো মানে কিছুই না, কিন্তু তবুও না আমার মনে কেন জাগছিলো আমি বুঝতে পারছি না। আর এদিকে দেখো আমার মা আসতে আমার কাজের কাকিমা কেমনভাবে মানে কত ভালোবাসা ওনাদের তোমাদের বলে বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে না আমাদের বাড়িতে না যে হেল্পিং হ্যান্ড বলে ওনাকে অন্য চোখে দেখা হয় বা সে আমাদের বাড়িতে বলে এরকম অন্য চোখে, এরকম কোনো ব্যাপার না, জানো তো। সবাই সবার সঙ্গে প্রচুর মিশে থাকে। আর এই যে দেখো কাকিমার ছোটো ছেলে, আমার অনেক ভিডিওতেই তোমরা দেখেছো। তো কাকিমার ছোটো ছেলে এক সাইডে দাঁড়িয়েছিল, আমি বলছিলাম তোমায় কেউ আদর করছে না, আসো আমি তোমায় আদর করে দেবো। তো খুবই ভালোবাসে ভাইকে, আর ভাইও আমায় বড্ড ভালোবাসে। তো মা এসেছে, মা তো মায়ের শরীর কেমন আছে কী ব্যাপার এইসব বলছিলাম। আর এদিকে দেখো sannik সোনাকে বলছি কী গো দিদুন এসেছে, তোমার কোনো রেসপন্স নেই কেন? তাই বলতে ও উঠে আবার দিদুনের কাছে বসছিল। তো আমার কাকিমা হচ্ছে দেশের বাড়ি গিয়েছিলো, সেখান থেকেই ফেরার সময় বলেছিলাম কাকিমা তুমি আসবার সময় মাকে একবার নিয়ে এসো, অনেক দিন দেখি না। তো দাদাকে ফোন করতে দাদা বললো ঠিক আছে কাকিমার সঙ্গে পাঠিয়ে দেবো। আসলে কি জানো তো আমার মা আসলে কানে শুনতে পায় না, একা একা যাতায়াতও করতে পারে না, মানে কেউ যদি যাওয়া আসা করে তবেই মা যাতায়াত করতে পারে। আর জানো তো মা এখানে আসার বেশ কিছুদিন আগে না খুব জ্বরে ভুগছিল, তো ঠিক ছিল না মা আসবে কি আসবে না। তারপর যাই হোক জ্বরটা কাটতে দাদাভাই বললো যে না না ঠিক আছে আমি মাকে পাঠিয়ে দিচ্ছি। আর সেটাই তোমাদের সঙ্গে বলছিলাম যে আমার শ্বশুরমশাইও মারা গেছে তোমরা জানো, সেই 6 মাস হলো।
তো ওই সময় মা যা এসেছিলো, তারপরে আর আসেনি। সেটাই তোমাদের বলছিলাম যে মা প্রায় 6 মাস আগে এসেছিলো, তারপর আর মানে সেই যা গেছে আর আসেনি। তো সে কথাই বলছিলাম। আর মা যেহেতু অনেক সকালে বেরিয়েছে, মানে 10টা 11টা নাগাদ, তো তখনও মায়ের খাওয়া হয়নি। তো চলো এবার মাকে খেতে দিয়ে দিই। আর হ্যাঁ, আমাদের বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে সেটাও দেখে নাও। মানে মা যেদিন এসেছিলো, তো সত্যি কথা বলতে সেদিন আমাদের বাড়িতে নিরামিষ ছিল, আর সবগুলোই নিরামিষ পদ হয়েছিল। তো চলো দেখে নাও। হচ্ছে ভাত বাড়ছে এখন, এদিকে ভাত, এদিকে কী কী রয়েছে দেখিয়ে দিই দাঁড়ো তোমাদের। যা ঢাকনা খুলছে না কাকিমা, ঢাকনাটা খুলতে গিয়ে লাস্টে নেবো। এদিকে দেখো পনির আলুর তরকারি রয়েছে, আর এদিকে চিচিঙ্গা ভাজা, আর এদিকে বড়া ভাজা, আর একটাই আছে, এটা মানে সম্ভবত মায়ের জন্য। মেন হচ্ছে বড়াটা আর ভাজেনি কেন, রেখে দিয়েছে, সন্ধ্যাবেলা বড়া ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে। আর এদিকে দেখো সয়াবিন আলুর তরকারি, এদিকে পটল আলুর তরকারি, আর এদিকে আমার আর sannik সোনার জন্য কি হয়েছিল রে বোন, আমি ভুল করে আবার ওটস বলতে গেছিলাম, ডালিয়া হয়েছে। হ্যাঁ সব আমি ভুলভালই বলছি, শুধু না না শুধু ওটসটাকে ভুল করে বারবার ডালিয়াটাকে ওটস বলছি। এই দেখো জামাইবাবু, তুমি হাতে দই নিয়ে আসছো? আরে বাবা লে, ওরে বাবা।
আর এই যে দেখো আমার মাও এসেছে, আর তার একটুক্ষণ পরেই তোমাদের দাদাভাইও এসেছে। আর দাদাভাই এসেই দেখছিল যে মায়ের যেহেতু জ্বর ছিল, জ্বর অবস্থায় এসেছে, তো মায়ের জ্বরটা এখন আছে কিনা, আর জড়িয়ে ধরে কতই না আদর করলো। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাইয়ের না নিজের মা নেই, তো আমার মাকে মানে মা হিসেবে এতটাই বেশি ভালোবাসে, তোমাদের না বলে বোঝাতে পারবো না। তোমরা ওই যে বলো না তোমার শ্বশুরমশাই অনেক বড় চাকরি, তাই তুমি তোমার শ্বশুরমশাইকে ভালোবাসতে, মোটা অঙ্কের পেনশান পায় তাই ভালোবাসতে, না গো, মানে ভালোবাসাটা না সমান সমান হওয়া উচিত। উনি যদি আমার বাবা মাকে এতটা ভালোবাসতে পারে, আমি কেন ওনার বাবা মাকে ভালোবাসতে পারবো না, তাই না? তো তোমাদের না মানে কি বলবো, তোমাদের দাদা ভাইয়ের মানে এই ভালোবাসার তুলনা কখনোই হয় না।
জানো তো তোমাদের sannik সোনাকে না একটু টক দই খাওয়াচ্ছি, তো তোমরা তো সবাই জানো টক দই খাওয়াটা কতটা ভালো। তো একবার শুধু sannik সোনার মুখের রিয়াকশানটা দেখো কেমন করে।
বেশি পড়ে গেলাম তাহলে।
sannik বাবু, ও এখন বেলুন পেয়ে গেছে, আর খাবে না।
খেলো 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 খেলো।
এইবার দেখো ওটা কি বাবা। বাবাকে পাপাকে বলতে হবে, পাপা প্রত্যেকদিন টক দই একটু করে আনবে আমার জন্য।
অত না, অল্প করে। খেলো, আর একটু খেলো, আর একটু খেলো, আর একটু খেলো, খেলো পাপা, খেলো, খেলো, তুমি খেলো, ভালো, good boy, good boy, good boy, খেলো।
হ্যাঁ আচ্ছা তুমি ধরে খাও, হ্যাঁ তুমি ধরে খাও, খেলো, খেয়ে নাও একটু।
আচ্ছা ধরে খাও, ধরে খাও, ধরে খাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে একটু খাও, আরে একটু খাও। আচ্ছা আচ্ছা, আই
খেলো খেলো, না আর যাবে না, আর যাবে না, আর যাবে না।
আর যাবে না, তোমরা ক্যামেরা চালু করেছো বললে হবে
হ্যাঁ একটু লো, একটু লো পাপা, একটু লো, একটু লো। হ্যাঁ
না, আর খাবে না।
না খাবেন। টাটা।
ওটা যতটা খাওয়া।